বিএনপি, জামায়াত ও ইসলামী আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতারা স্বাগত জানিয়েছেন তরুণদের নতুন রাজনৈতিক দল এনসিপিকে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, বহু বছর ধরেই গণতন্ত্রের জন্য লড়াই করে যাচ্ছে বিএনপি। সে যাত্রায় এনসিপিকে স্বাগত। নেতারা বলেন, বিভিন্ন দল ও আদর্শের মধ্যে ভোটাররা যোগ্যদের বেছে নেবেন, এটাই গণতন্ত্র।
অধিকার আমরা আদায় করতে পারি নাই।
রাজপথে এসেছে নতুন প্রতিদ্বন্দ্বী, ভোটের লড়াইয়ে অংশ নেবেন একে অপরের বিরুদ্ধে। তবু তাকেই গণতন্ত্রের লড়াইয়ে স্বাগত জানাতে মানিক মিয়া অ্যাভিনিউয়ে হাজির বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতারা। বলেন, এটাই গণতন্ত্রের চর্চা। বিরোধ মতপার্থক্যের সাথে থাকবে পারস্পরিক শ্রদ্ধাও। নেতারা বলেন, স্বাধীনতার পর মানুষ কেবল হতাশই হয়েছে, বেড়েছে প্রত্যাশা, কিন্তু অবারিত প্রত্যাশা পূরণ করা কঠিন। দলের প্রতিশ্রুতি ও উদ্দেশ্য আমলে নিয়ে মানুষ বিচার করবে কোন নেতৃত্ব তার দরকার।
জামাত ইসলামের পক্ষ থেকে আমরা নতুন দলের আত্মপ্রকাশকে ইতিবাচক হিসাবে দেখছি। আমরা অভিনন্দন জানাই। আমরা হাতে হাত মিলিয়ে আমাদের এই কোটি কোটি মানুষের আশা আকাঙ্ক্ষা, গণ আকাঙ্ক্ষা পূরণের লক্ষ্যে একসাথে আমরা চলতে পারবো।
বিভিন্ন রাজনৈতিক দল হইলে আমাদের প্রতিযোগিতা হবে যে সবচেয়ে জনগণের ভালো সেবা কে দিতে পারে। সুতরাং জনগণের ভালো সেবা যারা দিতে পারবে তারাই এগিয়ে যাবে, তারাই জনপ্রতিনিধি হবে, তারাই দেশ পরিচালনা করবে।
সুবিধাবাদীরা, পদবঞ্চিতরা এবং আপনার যারা বর্তমান আওয়ামী সরকারের ফ্যাসিস্ট পদলোহনকারী ছিল, তারা যেন কোনোভাবে এই দলে স্থান না পায় সে ব্যাপারে তাদেরকে সতর্ক থাকতে হবে।
জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠানে হাজির হয়েছিলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। গণতন্ত্রের লড়াইয়ে নতুন যুক্ত হওয়াদের অভিনন্দন জানান তিনি।
গণতান্ত্রিক রাষ্ট্র এবং সমাজ ব্যবস্থা আমরা কায়েমের জন্য 16 বছর লড়াই করেছি। তো সুতরাং নানা মত পথের মানুষ তারা রাজনৈতিক দল করতে পারে, মত প্রকাশ করতে পারে, এটা স্বাভাবিক। এটার জন্যই তো আমাদের এতদিনের সংগ্রাম।
বিদেশি কূটনীতিকরাও হাজির হয়েছিলেন জুলাই অভ্যুত্থানকারীদের রাজনৈতিক যাত্রাকালে।
আর আমি আশা করি তাদের এই সব স্বপ্ন পূরণ হবে। আমরা ভাটিকান থেকে আমাদেরও সহযোগিতা যেটুকু পারি এটা করব।
আমন্ত্রিত অতিথিদের ধন্যবাদ জানান নাহিদ ইসলাম। বলেন, আগামীর বাংলাদেশে ঐক্য ধরে রাখতে সচেষ্ট থাকবে জাতীয় নাগরিক পার্টি।
ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপের রাজনীতি,
Rasel Ahmed, Jamuna news, Dhaka.